সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন সকালবেলা একটি গুড নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে পৃথিবীর একশো জন প্রভাবশালী নারীর ভিতরে বাংলাদেশের একজন নারী স্থান পেয়েছেন। তিনি হচ্ছেন রিক্তা আক্তার বানু। সুপ্রিয় ভিউয়ার্স, সেই রিক্তা আক্তার বানু তিনি উত্তরাঞ্চলের, বাংলাদেশের সবচেয়ে দরিদ্রতম যে এলাকা সেই উত্তরাঞ্চল, সেই উত্তরাঞ্চলে তিনি বসবাস করেন এবং তিনি একটি মানবিক কাজের জন্য পেয়েছেন। অর্থাৎ তিনি যে কাজটি করেছেন এটা আসলেই অত্যন্ত দুরূহ এবং কষ্টের কাজ। তিনি অটিস্টিক, অর্থাৎ তার একটি মেয়ে অটিস্টিক থাকায় তিনি স্কুলে ভর্তি করতে নিয়ে গেছিলেন, কিন্তু স্কুল তাকে ভর্তি করতে অস্বীকৃতি জানায়। তারপর তিনি নিজের জমিতে নিজে স্কুল প্রতিষ্ঠা করেন এবং সেখানে এখন তিনশো জন অটিস্টিক শিক্ষার্থী সেখানে শিক্ষা গ্রহণ করছে এবং তারা সেই শিক্ষা থেকে তারা স্বাবলম্বী হয়ে উঠছে। অর্থাৎ তার সেই কঠিন জীবনকে বিবিসি যে একশো জন নারীকে, সারা বিশ্বের একশো জন নারীকে যে লিস্টেড করে, অর্থাৎ একশো জনের তালিকা করে, সেই একশো জন প্রভাবশালী নারীর তালিকায় স্থান পেয়েছেন সেই রিক্তা আক্তার বানু। তিনি বলছেন যে আসলে অটিস্টিক কোনো অভিশাপ নয়, তাদেরকে সেবা এবং তাদের সেবা যত্ন করে তাদেরকে সুস্থ করে তোলা যায় এবং তাদের যে একটি জীবন আছে সেটি তিনি তুলে ধরছেন এবং এর জন্য তিনি অনেক কষ্টসাধ্য করেছেন। আপনারা জানেন যে উত্তরাঞ্চল এমনি দরিদ্র এলাকায়, তারপরে সেখানে অটিস্টিক সন্তানদের শিক্ষা দেওয়া, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া, এটা আসলে দুরূহ ব্যাপার। তিনি একজন তিন এখন তিনশো জন অটিস্টিক ছেলে মেয়েকে সেখানে তিনি প্রশিক্ষণ দিচ্ছেন, তাদেরকে বিভিন্ন খেলাধুলা থেকে শুরু করে তাকে স্বাবলম্বী করে তুলছিলেন। এই মহতি কাজের জন্য বিশ্বের একশো জন উদ্যোক্তা নারীর মধ্যে তিনি হচ্ছেন অন্যতম। সেই সাথে এখানে আরও অনেক কৃতিমান নারী সেখানে রয়েছেন। আপনারা জানেন নাদিয়া মুরাদ সহ শেরন স্টোন সহ বিভিন্ন বিশ্বের বিভিন্ন নামি দামি এবং বিভিন্ন কাজে, অর্থাৎ শুধুমাত্র মানবিক কাজে এই নয়, এইসব কাজে যেসব কাজের জন্য স্বীকৃতির জন্য এই অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়ে থাকে বা তালিকা করা থাকে, তার মধ্যে হচ্ছে জলবায়ু, সাংস্কৃতিক ও শিক্ষা, বিনোদন, ক্রীড়া, রাজনীতি, বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি, সেই সাথে মানবিক কাজ। সুপ্রিয় ভিউয়ার্স, এই চমৎকার নিউজটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে আপনি যদি কোনো কাজ মন থেকে করেন, একদিন না একদিন সে কাজের স্বীকৃতি অবশ্যই পাবেন। এখানে না পেলেও আল্লাহ আপনাকে সেই মহতি কাজের স্বীকৃতি অবশ্যই দিবেন। সুপ্রিয় ভিউয়ার্স, তাই আসুন আমরা সবাই যেন ভালো কাজ করতে পারি, অন্তত একটি করে ভালো কাজ করি। সেই একটি ভালো কাজের উসিলায় হয়তো এ দুনিয়ায় এবং আখিরাতে আমরা শান্তি পাবো। সুপ্রিয় ভিউয়ার্স, এই চমৎকার নিউজটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে রিক্তা আক্তার বানু, তিনি উত্তরাঞ্চলে একজন দরিদ্র অসহায় মানুষ হয়েও তিনি না নিজের সন্তানকে যেমন অটিস্টিক থেকে সুস্থ করার আপ্রাণ চেষ্টা করছেন, ঠিক সেইভাবেই অন্যান্য অটিস্টিকদেরকে তিনি স্বাবলম্বী করে তুলেছেন এবং তিনি প্রমাণ করতে চেয়েছেন এবং প্রমাণ করে ছেড়েছেন যে অটিস্টিক কোনো আসলে আল্লাহর অভিশাপ নয়। অটিস্টিক সেবা করলে এবং তাদেরকে সুস্থ করে তোলা সম্ভব। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা মহৎ কাজের সাথে সম্পৃক্ত থাকেন। আল্লাহ হাফেজ।